সেন্টিনেল দ্বীপ আন্দামান সাগরে অবস্থিত পৃথিবীর অন্যতম অক্ষত বনাঞ্চল। এই দ্বীপে বাস করে পুরোপুরি বিচ্ছিন্ন নর্থ সেন্টিনেলিজ আদিম জনগোষ্ঠী, যারা পঞ্চাশ হাজার বছর ধরে আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা বাইরের কাউকে দ্বীপে ঢুকতে দেয় না। বাইরের বিশ্বের সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা তারা মানে না। তারা নিজেরাই পুরোপুরি স্বনির্ভর জীবনযাপন করে। আধুনিক টেকনোলজি বা সভ্যতার প্রভাব থেকে তারা সংরক্ষিত। তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনধারা সম্পূর্ণ অজানা ও গবেষণার জন্য কঠিন, কারণ দ্বীপে প্রবেশ নিষিদ্ধ। এখানে রয়েছে অদ্ভুত সব উদ্ভিদ ও প্রাণী, যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। এই দ্বীপের অক্ষত বন আমাদের জলবায়ু রক্ষা করে, জীববৈচিত্র্য ধরে রাখে আর মানব ইতিহাসের এক জীবন্ত দলিল হয়ে আছে। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, যাতে বনভূমি ও আদিবাসীদের জীবন সুরক্ষিত থাকে। বিদেশি বা ভারতীয় কেউ এই দ্বীপে অনুমতি ছাড়া যেতে পারেন না। পর্যটক বা অন্যদের প্রবেশ চেষ্টা বা অনুপ্রবেশ আদিবাসী ও বনাঞ্চলের জন্য বিপজ্জনক হতে পারে। বাইরের রোগব্যাধি আদিম মানুষের জন্য মারাত্মক, কারণ তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। আধুনিক সভ্যতার সংস্পর্শে এলে তাদের জীবনধারা ও বনাঞ্চল উভয়ই বিপন্ন হয়ে পড়তে পারে। সেন্টিনেল দ্বীপ এতটাই সুরক্ষিত যে এমনকি স্যাটেলাইটও এর সীমানা অতিক্রম করে না। এটি প্রকৃতির এক জীবন্ত টাইম ক্যাপসুল। এই অক্ষত বন আমাদের জলবায়ুকে সুরক্ষিত রাখে, প্রচুর কার্বন শোষণ করে এবং জীববৈচিত্র্য ধরে রাখে। এটি শুধু প্রকৃতির জন্য নয়, মানব ইতিহাসের জন্যও এক অমূল্য সম্পদ। প্রকৃতি ও মানুষ দুজনকেই বাঁচিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।